Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী পরিবেশ বিজ্ঞানের অধ্যায় 2.2 পদার্থের গঠন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি এই ভিডিওটি দেখে নাও, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের পরীক্ষাতে সমস্ত প্রশ্নগুলো এখান থেকেই কমন পেয়ে যাবে, কারণ তোমাদের সম্ভাব্য যত রকমের প্রশ্ন এখান থেকে হতে পারে সব প্রশ্নগুলো এই ভিডিওতে রয়েছে। তাই তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমার বন্ধুদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দাও। তো প্রথম প্রশ্ন বলেছি, কোন বিজ্ঞানী পদার্থের ক্ষুদ্রতম কণাকে অ্যাটমস বলেছেন? তো বিজ্ঞানী ডিমোক্রিটাস। পরের প্রশ্ন, কোন ভারতীয় দার্শনিক পরমাণুর অস্তিত্বের কথা বলেছিলেন? তো ভারতীয় দার্শনিক কণাদ। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জন ডাল্টন তার পরমাণুবাদ বা অ্যাটমিক থিওরি প্রকাশ করেন? তো 1808 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে ডাল্টনের মতবাদের ত্রুটি সংশোধন করেন? তো 1811 খ্রিস্টাব্দে এমেদেও অ্যাভোগাড্রো। পরের প্রশ্ন, পরমাণু কি কি কণা দ্বারা গঠিত? তো পরমাণু প্রধানত তিনটি কণা দ্বারা গঠিত, যথা প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন। তো সবথেকে ভারী কণা হলো নিউট্রন এবং এটি আধানবিহীন বা নিস্তড়িত, এবং সবথেকে হালকা হলো ইলেকট্রন, তো এটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত, এবং প্রোটন পজিটিভ আধানগ্রস্ত বা তড়িৎগ্রস্ত। পরের প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব ভালো করে করবে, কারণ এখান থেকে প্রত্যেক বছরই একটি প্রশ্ন অবশ্যই হয়ে থাকে। তো পরের প্রশ্ন কি বলছে দেখো, যে কে কত খ্রিস্টাব্দে ইলেকট্রনের অস্তিত্ব প্রমাণ করেন? তো 1897 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিজ্ঞানী জে জে থমসন। দেখো পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী ইলেকট্রন নামকরণ করেন? তো আমেরিকান বিজ্ঞানী জর্জ স্টোনি। এই প্রশ্নটা কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে না। তো ইলেকট্রনের অস্তিত্ব প্রমাণ করেন জে জে থমসন এবং নামকরণ করেন বিজ্ঞানী জর্জ স্টোনি। পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে প্রোটন কণা আবিষ্কার করেন? তো 1913 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড প্রোটন কণা আবিষ্কার করেন এবং 1920 খ্রিস্টাব্দে তিনি এই কণার নামকরণ করেন প্রোটন। পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে নিউট্রন কণা আবিষ্কার করেন? তো 1932 খ্রিস্টাব্দে বিজ্ঞানী স্যাডউইক। সালগুলো কিন্তু খুব ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন, পরমাণু ক্রমাঙ্ক বলতে কি বোঝো? তো মৌলের পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে তার পরমাণু ক্রমাঙ্ক বলে, অর্থাৎ প্রোটন সংখ্যাই হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক। পরের প্রশ্ন, ভর সংখ্যা কাকে বলে? তো নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। যেমন কার্বন কি ভর সংখ্যা রয়েছে 12 এবং প্রোটন সংখ্যা 6 রয়েছে, অর্থাৎ এখানে এই মৌলে 6টি প্রোটন এবং 6টি নিউট্রন রয়েছে, সুতরাং এর ভর সংখ্যা 12, অর্থাৎ ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। পরের প্রশ্ন, আইসোটোপ কাকে বলে? তো যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন তাদের পরস্পরের আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ হলো প্রোটিয়াম, ডয়টেরিয়াম এবং ট্রিটিয়াম বা ট্রিসিয়াম। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকবারেই এই প্রশ্নটা প্রায় এসে থাকে।
পরের প্রশ্ন, আইসোবার কাকে বলে? তো ভিন্ন মৌলের যেসব পরমাণুর ভর সংখ্যা সমান তাদের পরস্পরের আইসোবার বলে। এখানে দেখো কার্বন এবং নাইট্রোজেনের প্রোটন সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা একই, তাই এরা পরস্পর পরস্পরের আইসোবার। আর যদি প্রোটন সংখ্যা একই হতো তাহলে তারা পরস্পর পরস্পরের আইসোটোপ। খুব ভালো করে মনে রাখবে যে প্রোটন সংখ্যা যদি সমান হয় তাহলে তারা পরস্পর তাদের আইসোটোপ, আর যদি ভর সংখ্যা সমান হয় তাহলে তারা পরস্পর পরস্পরের আইসোবার। পরের প্রশ্ন, নিউক্লিয়াসের ব্যাসের তুলনায় পরমাণুর ব্যাস কত বেশি? তো প্রায় 1 লক্ষ গুণ বেশি। পরের প্রশ্ন, পদার্থের কয়টি অবস্থা কি কি? পদার্থের চারটি অবস্থা যথা কঠিন, তরল, গ্যাসীয় এবং প্লাজমা অবস্থা। পরের প্রশ্ন, কঠিন পদার্থের একটি বৈশিষ্ট্য লেখো। তো কঠিন পদার্থের নিজস্ব আয়তন ও আকৃতি আছে। 2, তরল পদার্থের একটি বৈশিষ্ট্য লেখো। তো তরলের নির্দিষ্ট কোনো আকৃতি নেই কিন্তু আয়তন আছে। এটা শর্ট প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হতে পারে যে পদার্থের কোন অবস্থাটির নিজস্ব আয়তন আছে কিন্তু কোনো আকৃতি নেই। তো তরলের কোনো আকৃতি নেই, এটি যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। পরের প্রশ্ন, গ্যাসীয় পদার্থের একটি বৈশিষ্ট্য লেখো। তো অবিশ্রান্ত গতির জন্য গ্যাসের নির্দিষ্ট কোনো আয়তন বা আকৃতি কিছুই নেই। পরের প্রশ্ন, সূর্য ও তারাদের উপাদান আসলে কি? তো সূর্য ও তারাদের উপাদান আসলে পদার্থের চতুর্থ অবস্থা অর্থাৎ প্লাজমা অবস্থা। তো সূর্যের কেন্দ্রে যে প্লাজমা রয়েছে সেই প্লাজমার উষ্ণতা প্রায় 1 কোটি ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, গলন বলতে কি বোঝো? তো কঠিন পদার্থের গলে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে, এবং স্ফুটন কাকে বলে? না তরল পদার্থের বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে স্ফুটন বলে। পরের প্রশ্নটা প্রায় এসে থাকে তোমাদের, ঊর্ধ্বপাতন কাকে বলে? উদাহরণ দাও। তো কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে ঊর্ধ্বপাতন বলে, যেমন কর্পূর, আয়োডিন, ন্যাপথালিন, কঠিন কার্বন ডাইঅক্সাইড, নিশাদল ইত্যাদি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। পরের প্রশ্ন, আয়ন কাকে বলে? এটি কয় প্রকার ও কি কি? তো তড়িৎগ্রস্ত পরমাণুকে আয়ন বলে। এই আয়ন দুই প্রকার যথা ক্যাটায়ন ও অ্যানায়ন। তো ধনাত্মক তড়িৎগ্রস্ত আয়ন হচ্ছে ক্যাটায়ন এবং ঋণাত্মক তড়িৎগ্রস্ত আয়ন হচ্ছে অ্যানায়ন। পরের প্রশ্ন, নুনকে গলিয়ে তরলে পরিণত করতে কত ডিগ্রি তাপের প্রয়োজন? তো প্রায় 800 ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন। পরের প্রশ্ন, আয়নীয় যৌগ বলতে কি বোঝায়? তো উত্তরটি দেখে নাও যে রাসায়নিক বিক্রিয়ার সময় একাধিক মৌলের পরমাণু ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে বিপরীত তড়িৎধর্মী আয়নে পরিণত হয়ে স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে যৌগ গঠন করে তাকে তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ বলে। খুব ভালো করে এটা রেডি করে রাখবে, 2 মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবার দেখো কয়েকটা সংকেত রয়েছে, সংকেতগুলো দেখে নাও। তো সংকেত লেখো, ferrous chloride FeCl2, aluminium sulphate Al2SO4 whole 3, mercurous chloride Hg2Cl2, Calcium chloride CaCl2, calcium sulphide CaS, calcium hydroxide CaOH2 এবং সোডিয়াম বাইকার্বনেট NaHCO3। পরের প্রশ্ন, মূলক কাকে বলে? তো একাধিক পরমাণু জোটবদ্ধ হয়ে যে আয়ন তৈরি করে তাকে মূলক বলে বা রেডিকেল বলে। পরের প্রশ্ন, সমযোজী যৌগ কাকে বলে? দুই বা ততোধিক ভিন্ন পরমাণু সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যে যৌগ তৈরি করে তাকে সমযোজী যৌগ বলে। সমযোজী যৌগের উদাহরণ হলো জল, কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদি। পরের প্রশ্ন, পরমাণুতে মোট কক্ষপথ কয়টি? তো পরমাণুতে মোট কক্ষপথ হলো 7টি এবং এগুলো K, L, M, N এমন রয়েছে। পরের প্রশ্ন, আইসোটোপ নেই এমন একটি মৌল হলো ড্যাশ। তো আইসোটোপ নেই এমন একটি মৌল হলো সোডিয়াম। পরের প্রশ্ন, আয়নীয় যৌগ গঠিত হচ্ছে এমন অনেক রাসায়নিক বিক্রিয়ার সময় ড্যাশ বিনিময় ঘটে। তো ইলেকট্রন বিনিময় ঘটে। পরের প্রশ্ন, পরমাণু অবিভাজ্য এই বৈজ্ঞানিক ধারণাটি কে প্রকাশ করে? তো জন ডাল্টন। পরের প্রশ্ন, 1 মিলিগ্রাম সোনাতে কটি সোনার পরমাণু রয়েছে? তো 3 × 10⁸ 80। পরের প্রশ্ন, পরমাণুর প্রকৃত ভর কোন এককে মাপা হয়? তো AMU বা অ্যাটমিক মাস ইউনিট এককে। পরের প্রশ্ন, নিউক্লিয় বল বলতে কি বোঝো? তো পরমাণুর নিউট্রন ও প্রোটনের মধ্যে ক্রিয়াশীল যে আকর্ষণ বলের জন্য প্রোটন ও নিউট্রন নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ থাকে তাকে নিউক্লিয় বল বলে। পরের প্রশ্ন, একটি শূন্যযোজী মৌলের নাম লেখো। তো একটি শূন্যযোজী মৌল হলো হিলিয়াম। পরের প্রশ্ন, পরমাণুর কে কক্ষপথে সর্বাধিক কয়টি ইলেকট্রন থাকতে পারে? তো সর্বাধিক দুটি থাকতে পারে। পরের প্রশ্ন, পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসটির নাম লেখো। তো পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসটি হলো হাইড্রোজেন সালফাইড বা H2S। তো এর পরের ভিডিওটি কোন বিষয়টি নিয়ে করবো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটি একটি লাইক করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান সিলেক্ট করে নাও। তো এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।